আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই মোশাররফ সাহেব ছিল, এই মায়াপুর হতে এসে দশ হাজার দিল। আল্লাহ তাআলার পরিবার এই দশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। মায়াপুরের মানুষ যদি দশ হাজার দিতে পারে, আজকে শত শত মা বোন আছে, ভাইরা আছে, মায়েদের কাছে দু চার কান খাতা পাঠাবেন, ওদের ভান্ডারের বহুত জোর বাপ। সব জায়গাতে মা বোনরা এক হাজার এক হাজার করে দুশো জন দিচ্ছে, দেড়শো জন দিচ্ছে, একশো জন দিচ্ছে, ওরা এক হাজার দিতে বড় পটু। তা আজকের এই মাহফিলে বলুন তিন নম্বরে দশ হাজার টাকার একজনকে দিবেন বলুন, তাহলে তিরিশ পারা তিরিশ হাজার টাকা হবে। তো বলুন, আর একজন হাফিজে কোরআনের খরচা বাবদ বাপ দিয়ে গেছে লাখ টাকার মালিক আপনি, বাপ দিয়ে গেছে জমিদার, বাপ জমি জায়গার মালিক বানিয়ে গেছে, সেই বাবা কবরে। আজকে যদি আপনি আপনার বাবা মার নামে দান না করতে পারেন, আপনার মৃত্যুর পরে আপনার ছেলে মেয়েও আপনার জন্য দান করবে না। কত টাকা কোন দিকে চলে যায়, ডাক্তারখানায় চলে যায়। বাপজি দশ হাজার টাকা দেনেওয়ালা তিন নম্বরে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তিকে যে তিন নম্বরে দশ হাজার, ওই দেখেন একটা চলে আসছে। একবার জোরে বলো না নারায়ে তাকবীর। এ বাবা, এই দেখেন জলসা কমে উঠছে কে গো? এই উঠছে কে? যেই উঠবে তার জন্য উল্টা দোয়া হবে, কারণ এক্ষুনি পাগড়ি প্রদান হবে। তারপর ভাগ্যতে নেই যে ও পাগড়িটা দেখে যাবে। জীবনে একটা পাগড়ি দেখলে চোখের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব দশ হাজার আব্বা মার নামে। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই জাকারিয়া মাস্টার ছিল, এই দশ হাজার টাকা দেখো দান করে দিল। আল্লাহ তাদের পরিবার এই দশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মাওলা, এ টাকা কারণ দুনিয়াকে করে দিও সুখের জীবন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বা নাই, মাশাআল্লাহ। একবার জোরে বলুন তো নারায়ে তাকবীর। আর একবার জোরে বলুন তো নারায়ে তাকবীর। আপনারা যদি কেউ নাও দেন, শুধু তাকবীরটা দিয়ে যদি এই হাফিজে কোরআনের মহব্বতটাও দেখান, বড় বড় ওলামা আছে, জিজ্ঞেস করুন, কিয়ামতের ময়দানে এই মহব্বতের কারণে আল্লাহ জান্নাত দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। ওনার নামটা কি বললেন?
আনোয়ার সাহেব দশ হাজার টাকা। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই আনোয়ার সাহেব ছিল, এই দশ হাজার টাকা দেখো বাবা নামে দিল। আল্লাহ যে সাথে চিনিয়ে দিল দাগ, এ দান কি গুরু করো তুমি দয়া। আমিন আমিন এ সুন্নাহ আমিনু, এ পদ দোয়া গুরু করো রব্বুল আলামিন। ও আল্লাহ ওয়ালারা, কত টাকা কোন দিকে চলে যায়। ইসলামের খুঁটি হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের খুঁটি হলো পাঁচটি। তাহলে আর একটা দশ হাজার টাকা দিবেন কে বলুন? ইসলামের পাঁচটা খুঁটি যদি আজ হয়ে যায়, এই ইসলামের পাঁচটা খুঁটি যদি আজকে দাঁড় হয়ে যায়, এই মাদ্রাসার প্রথম হাফেজ জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে যে প্রথম হাফেজ হয়েছিল, তার খরচা বাবদ দশটি হাজার টাকা দিয়েছিলাম। হিম্মতওয়ালার একজন বলুন, সুবহানাল্লাহ, দশ হাজার। এই দেখেন, একবার জোরে বলা যাবে না নারায়ে তাকবীর? ওই পিছনকার লোক মনে মনে বলছে মৌলবি একাই বকুক নাকি গো? একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। একটা গজল বলবো বাপ, বলবো? কারা কারা শুনবেন না হাত তোলেন। বলবেন? হ্যাঁ, গজলটা আমি বলবো ইনশাআল্লাহ। তাই দেখেন মুম্বাই থেকে কি বললেন শরীফ শেখ, তিনি বলছেন দশ হাজার টাকার দাতা। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, ওই শরীফ শেখ ছিল মুম্বাই থেকে দেখো দেখো এ দশ হাজার দিল। আল্লাহ তাআলার পরবার এ দশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। ও আল্লাহ ওয়ালারা, আল্লাহ পাক কয়দিনে দুনিয়া সৃষ্টি করেছে বলুন? কয়দিনে? কে বলতে পারবে? একদিন একজন বলুন তো দেখি। ছয় দিন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিন আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে। তো আল্লাহর পছন্দ, আল্লাহ কোন ফায়াকুন বলি তো হয়ে যেত, কিন্তু আল্লাহ ছয়টা দিন কেন পছন্দ করলো? তো ছয় নম্বরে গুরুত্ব আছে। আর একজনের কাছে চাইবো যে হিম্মতওয়ালার একটা বলুন তো দেখি যে কে আছেন যে দশ হাজার টাকা দেবেন, একজন বলুন। এতগুলো মানুষের সামনে দোয়া হবে বাপ, আর আমি সব জায়গায় দোয়া না করে কিন্তু আমি যাই না, আমি সব জায়গাতে দোয়া করে মুসাফির দেড়শো খানা মাদ্রাসার জলসা নিয়েছি, চুয়ান্ন নাম্বার মাদ্রাসার জলসায় আপনাদের বলি, আল্লাহ পাকের এই রহমতের মজলিস দোয়া কবুল হওয়া মজলিস, কারণ পাগড়ি দেওয়া হবে। তো ছয় নম্বরে আর একজন কেউ বলতে পারবেন? বেটা বেটি সবাইকে তো সব রকম দিলেন, তো সাত এই ছয় নম্বরে একটা কেউ হবে বাপ? যদি একটা হয়ে যায় দশ হাজার টাকা আল্লাহ কবুল করবে। বলুন, যাদের দাড়ি পেকে গেল, মাথার চুল পেকে গেল, একবার চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ কত টাকা কোন দিকে তো নষ্ট করে দিলাম, ঠিক একটা দশ হাজার টাকা।
এই দেখেন, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই সাইফুল শেখ ছিল এই মায়াপুর হতে এসে আল্লাহ মাদ্রাসা হাফিজে কোরআনের খরচ বাবদ এই দশ হাজার দিল। আল্লাহ যে এসে দিল না, এটা কি গো তুমি দয়াবান। সুবহানাল্লাহ। আর একটা নাম্বার কিন্তু স্পেশাল বাবা, জাহান্নামের আগুন থেকে কারা কারা বাঁচতে চায় যদি জিজ্ঞেস করি তো বলি আমরা সবাই বাঁচতে চাই। তো সাত নম্বরে দশ হাজার টাকা বাপ মার নামে কে দেবেন? এই দেখেন সেলিম ভাই মুম্বাই দশ হাজার। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পেয়ারা বান্দা এ সেলিম ভাই ছিল, এই দশ হাজার টাকা দেখো মুম্বাই হতে দিল। আল্লাহ যে সাথে দিল না, এ দান কি গুরু করো তুমি দয়া। সুবহানাল্লাহ। ও আব্বা, আর একটা নম্বর কি জান্নাত, জাহান্নামের দরজা সাতটা বন্ধ হলো, আট নম্বরটা জান্নাতের আটটা দরজা। এই নম্বরটা বলে আমি নিচে হেঁটে আসবো। অনেকজন আছে যে পাঁচ হাজার দেওয়ার জন্য রেডি, কিন্তু আমি পাঁচ হাজার দেবো না, আট নম্বরে দশ হাজার। এই দেখেন মুম্বাই থেকে হালিম শেখ, ও বলছে আমি আট দশ হাজার দেবো। একবার জোরে বলো নারায়ে তাকবীর। এ বাবা হাত লেগে গেল না আপনাদের? যা খিচুড়ি হয়েছে টেস্টের কথা বলে এখন মুখে পানি ঝরবে। আমি ভাত খেতে দিল, বলে ভাত খাবো না, আমাকে খিচুড়ি দাও, কারণ আমি জনগণ যা খাবে ওটাই আমি খাবো। আমি ওরকম বক্তা নয় যে স্পেশাল ঘর দাও, এসি রুম দাও, আর এসি খাবার দাও, এটা কই ওটা কই, ওসব নয়। যেখানে পারলাম শুয়ে গেলাম, আর বক্তব্য দি বাড়ি যা। বাবজি আপনাদের এই যে মহব্বত ভালোবাসা খুবই ভালো লাগছে। আট নম্বরে জনাব হালিম সাহেব তিনি দিলেন দশ হাজার। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজি একদিন বললেন, সাহাবারা শোনো, দশজন সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। সাহাবারা বললেন, বলে দশ জন সাহাবা কে কে? বলে আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, আব্দুর রহমান বিন আউফ জান্নাতি, তালহা জান্নাতি। ও মুসলমান, এইভাবে করে দশ জন সাহাবার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন। বলুন নয় নম্বর সাহাবার সাথে জান্নাত যাবেন এমন হিম্মত আল্লাহ দশ হাজার টাকা একজনকে দেবেন বলুন। দেখি একজন যদি দশ হাজার টাকা দিতে পারে, নয় নম্বর সাহাবার সাথে আল্লাহ জান্নাত দেবে। দাঁড়িয়ে নিয়াত চাই। বুখারী শরীফ পড়তে হলে ইন্নামাল আমালু বিনিয়াত, আগে নিয়াতের হাদিসটা পড়ে বুখারী শরীফ পড়তে হয়। হিম্মতওয়ালা আর এক।